আসসালামু আলাইকুম, ইজি বিজ্ঞান ক্লাসের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সাথে আছি আমি জাহিদুল ইসলাম। আজকে আমরা আলোচনা করবো এসএসসি কেমিস্ট্রি রাসায়নিক বিক্রিয়া সপ্তম অধ্যায়, যশোর বোর্ড দুই হাজার তেইশ। উদ্দীপকে বলা আছে এ একটি গ্যাস তিন মোল বি গ্যাসের সাথে বিক্রিয়া করে দুই মোল ডি গ্যাস তৈরি করে, যেখানে ডেল এইচ এর মান আছে minus ninety two kilojoule per mole, অর্থাৎ minus ninety two kilojoule per মোলের অর্থ হচ্ছে এই বিক্রিয়ায় বিরানব্বই কিলোজুল তাপশক্তি উৎপন্ন হয়েছে, বিক্রিয়াটি তাপ উৎপাদী। দ্বিতীয় বিক্রিয়াতে আছে জিঙ্ক কপার সালফেটের সাথে বিক্রিয়া করে তৈরি করেছে কি জিঙ্ক সালফেট এবং কপার ধাতু। ক নম্বর প্রশ্নে বলা আছে উভমুখী বিক্রিয়া কাকে বলে। আমরা জানি যে রাসায়নিক বিক্রিয়ায় বিক্রিয়ক সমূহ পরস্পরের সাথে বিক্রিয়া করে উৎপাদে পরিণত হয়, একই সাথে উৎপাদ ভেঙে আবার বিক্রিয়কে পরিণত হয়, অর্থাৎ বিক্রিয়া দুই দিক থেকে চলে, তখন তাকে উভমুখী বিক্রিয়া বলে। পরের প্রশ্নে বলা আছে রাসায়নিক সাম্যাবস্থা একটি গতিময় অবস্থা ব্যাখ্যা করো। রাসায়নিক সাম্যাবস্থা বলতে আমরা কি বুঝি? যখন কোন একটা রাসায়নিক বিক্রিয়া, সাপোজ আমরা এই বিক্রিয়াটাই ধরিয়েছি, এ বি এর সাথে বিক্রিয়া করলো, সে তৈরি করলো কি ডি। যে সময়ে এ এবং বি এর পাঁচ মোল বিক্রিয়া করে ডি তৈরি করে, একই সময়ে ডি এর পাঁচ মোল ভেঙে আবার এ বি তৈরি করে, অর্থাৎ যত মোল উৎপাদ উৎপন্ন হয় ঠিক তত মোল উৎপাদ আবার ভেঙে যায়। এই ধরনের অবস্থাকে বলে রাসায়নিক সাম্যাবস্থা। অর্থাৎ একটা বিক্রিয়ার সম্মুখ বেগ এবং পশ্চাৎ বেগ পরস্পর সমান হলে তাকে রাসায়নিক সাম্যাবস্থা বলে। এখন আমরা ধরে নিলাম যে এখানে দশ মোল আছে, এখানে দশ মোল আছে। এই দশ মোল থেকে দুই মোল এখানে চলে যায়, আবার দুই মোল ভেঙে যায়। আলটিমেটলি যে বিক্রিয়ার প্রাথমিক অবস্থা সেটা সেম থাকে। আবার দশ মোল থেকে দুই মোল চলে গেল, আট মোল রয়ে গেল, এখানে বারো মোল হইল। এই বারো মোল থেকে দুই মোল ভেঙে এখানে চলে আসলো, তার মানে দুই পাশে আবার দশ দশ। তার মানে বিক্রিয়াটা চলতেছে, সামনেও যাচ্ছে পেছনে আসতেছে, সামনেও যাচ্ছে পেছনে আসতেছে, পরস্পর সমান। That's why এই বিক্রিয়ার বাইরে থেকে বোঝা যায় যে বিক্রিয়াটা বন্ধ আছে। কেন বন্ধ আছে? কারণ যে পরিমাণ তৈরি হয় আবার ওই পরিমাণ ভেঙে যায়। এই যে সম্মুখ বেগ পশ্চাৎ বেগ পরস্পর সমান হওয়ার কারণে এই অবস্থাটাকে বলে সাম্যাবস্থা। সাম্যাবস্থায় বিক্রিয়া আসলে সচল, সামনে এবং পেছনে উভয় দিকে চলে, কিন্তু বাইরে থেকে কি বোঝা যায় বিক্রিয়াটা চলছে না, কারণ আবার উৎপাদও তৈরি হচ্ছে না, বিক্রিয়কও তৈরি হচ্ছে না, দুইটা দুইটা সমান পরিমাণে থেকে যাচ্ছে। এই জন্য এই অবস্থাটাকে বলা হয় সাম্যাবস্থা এবং গতিময় অবস্থা। তাহলে এটা আমরা কিভাবে ব্যাখ্যা করতে পারি?
রাসায়নিক সাম্যাবস্থায় যে পরিমাণ বিক্রিয়ক পরস্পর সাথে যুক্ত উৎপাদ তৈরি করে, ঠিক ওই পরিমাণ উৎপাদ ভেঙে আবার বিক্রিয়কে পরিণত হয়। এই কারণে বাইরে থেকে বিক্রিয়াটা যে চলছে, বিক্রিয়াটা যে হচ্ছে সেটা বোঝা যায় না, যার কারণে স্থির মনে হলেও রাসায়নিক বিক্রিয়াটা আসলে গতিশীল অবস্থায় থাকে। গ নম্বর প্রশ্নে বলা আছে যে দুই নং বিক্রিয়া হতে দেখা হচ্ছে জারণ বিজারণ যুগপৎ ঘটে। যুগপৎ মানে কি? একই সাথে, মানে যে বিক্রিয়া জারণ ঘটে ওই বিক্রিয়া অবশ্যই বিজারণ ঘটে। তাহলে আমাদেরকে দেখাতে হবে যে এই বিক্রিয়াটায় জারণও ঘটেছে, এই বিক্রিয়াটায় বিজারণও ঘটেছে। তাহলে আমরা আগে বিক্রিয়াটা সম্পন্ন করে পাই। লিখব প্রদত্ত বিক্রিয়া। প্রদত্ত বিক্রিয়া কি? এখানে রয়েছে কি জিঙ্ক প্লাস কপার সালফেট, এটা থেকে তৈরি হয়েছে কি জিঙ্ক সালফেট কপার। এখন আমরা এদের জারণ মানগুলো দেখি যে কার জারণ মান কত। আমরা জানি যে কোনো মুক্ত মূলকের জারণ মান সবসময় শূন্য হয়, তার মানে জিঙ্কের জারণ মান শূন্য, কপারের জারণ মান শূন্য, যেহেতু সেটা এই দুইটাই মুক্তমূলক। এরপরে এখানে যে কপার সালফেট রয়েছে, আমরা জানি কপারের জারণ মান প্লাস টু, সালফেটের জারণ মান মাইনাস টু, কারণ কোনো যৌগে জারণ মানের সমষ্টি সর্বদা শূন্য হয়। সালফেটের জারণ মান মাইনাস টু, জিঙ্কের জারণ মান প্লাস টু। তাহলে এই বিক্রিয়া আমরা দেখলাম কি জিঙ্কের জারণ মান জিরো ছিল, এখানে প্লাস টু, জারণ মান বেড়ে গেছে। তার মানে যে বিক্রিয়া জারণ মান বাড়ে ওইটাই জারণ বিক্রিয়া। জিঙ্কের এখানে জারণ ঘটেছে, যে পদার্থের জারণ ঘটে তাকে বিজারক বলে, জিঙ্ক একটা বিজারক। আবার কপারের জারণ মান প্লাস টু, এখানে জিরো, তার মানে প্লাস টু থেকে জিরো হয়েছে, কমে গেছে। জারণ মান কমে যাওয়ার অর্থ হচ্ছে বিজারণ ঘটা। জারণ মান কমে গেছে, কপারের বিজারণ ঘটছে, যে পদার্থের বিজারণ ঘটে তাকে জারক বলে, এখানে কপার একটি জারক। এই কথাটা ব্যাখ্যা করে দিলে হয়ে গেছে। তাহলে আমরা দেখলাম যে জিঙ্ক থেকে জিঙ্ক পর্যন্ত কি ঘটছে? জারণ ঘটছে। কেমনে জারণ ঘটলো? কারণ জারণ মান বাড়ছে। যে পদার্থটা জারণ ঘটছে সে পদার্থটা হচ্ছে বিজারক। আবার কপার থেকে কপার কি হয়েছে? কপারের জারণ মান প্লাস টু, এখানে জিরো, তার মানে জারণ মান হ্রাস পাইছে। যদি জারণ মান হ্রাস পায় সেক্ষেত্রে কি ঘটে? বিজারণ ঘটে।
তার মানে যে পদার্থের বিজারণ করছে সেটা কি জারক, এইটা গেল। এখন আমরা এই বিক্রিয়া জারণ অর্ধ বিক্রিয়া, বিজারণ অর্ধ বিক্রিয়া দেখি। জারণ অর্ধ বিক্রিয়া, জারণ অর্ধ বিক্রিয়াটা কি ঘটছে? এখানে জিঙ্ক, শুধুমাত্র জিঙ্ক, এই পাশে কি জিঙ্ক টু প্লাস, মানে কি জিঙ্কের জারণ মান জিরো, তার মানে সে মুক্তমূলক। এই যে জিঙ্ক টু প্লাস, টু প্লাসের অর্থ হচ্ছে এখানে দুইটা ইলেকট্রন কমে গেছে। জারণ অর্থ ইলেকট্রন ত্যাগ করা, জারণ মান বৃদ্ধি মানে ইলেকট্রন হ্রাস পাওয়া। কয়টা কমছে? দুইটা কমছে, তার মানে সে দুইটা ত্যাগ করে দিছে। যেহেতু দুইটা ত্যাগ করে দিছে আমরা প্লাস টু ইলেকট্রন লিখবো। কেন এই পাশে লিখবো? একটা জিনিস আমরা খেয়াল করি, জিঙ্কের ইলেকট্রন সংখ্যা হচ্ছে ত্রিশ, যদি প্লাস টু হয় তার মানে দুইটা কম আঠাইশ। এই যে এটা হচ্ছে ত্রিশ, এটা হচ্ছে আঠাইশ, প্লাস টু ত্রিশ। জারণ মান বৃদ্ধি পাইছে মানে ইলেকট্রন সে ত্যাগ করেছে। বিজারণ অর্ধ বিক্রিয়া, বিজারণ অর্ধ বিক্রিয়া এখানে কত? কপার টু প্লাস, বাট এই পাশে কি আছে? কপার জিরো, অর্থাৎ জারণ মানটা আগে ছিল প্লাস টু, এখন হচ্ছে জিরো। প্লাস টুর অর্থ কি? কপার কত? কপার হচ্ছে উনত্রিশ। এখন এই যে কপার উনত্রিশ, টু প্লাস মানে দুইটা কম আছে, মানে সাতাশটা আছে। এখানে কপার এটা জারণ মান জিরো, তার মানে এটাতে কোনো কম বেশি কিছু নাই, তার মানে উনত্রিশটাই আছে। যদি এখানে উনত্রিশটা থাকে, এখানে হচ্ছে সাতাশ, এখানে উনত্রিশ, তার মানে সে দুইটা গ্রহণ করে ফেলছে। যদি গ্রহণ না করতো তাহলে উনত্রিশ কিভাবে হলো? এখানে হচ্ছে সাতাশ, এখানে হচ্ছে উনত্রিশ, তার মানে দুইটা গ্রহণ করছে, প্লাস টু ইলেকট্রন। এই যে সাতাশ যোগ দুই সমান উনত্রিশ। এখানে আমরা দেখি জারণ অর্ধ বিক্রিয়া দুটো ইলেকট্রন ত্যাগ করছে, বিজারণ অর্ধ বিক্রিয়া সেই দুইটা গ্রহণ করে ফেলছে। এতক্ষণ পর্যন্ত যে ডায়াগ্রামটা আমরা অঙ্কন করেছি, জাস্ট এই কথাগুলো ব্যাখ্যা করে দিলে আমার প্রশ্নের উত্তর শেষ। কিভাবে? বিক্রিয়কে জিঙ্কের জারণ মান শূন্য, উৎপাদে জিঙ্কের জারণ মান প্লাস টু, অর্থাৎ জিঙ্কের জারণ মান বৃদ্ধি পেয়েছে, ইলেকট্রন হ্রাস পেয়েছে। আমরা জানি যে বিক্রিয়া জারণ মান বৃদ্ধি পায় তাকে জারণ বিক্রিয়া বলে, যে পদার্থের জারণ ঘটে তাকে বিজারক বলে। এখানে জিঙ্ক একটি বিজারক। আবার বিক্রিয়কে কপারের জারণ মান প্লাস টু, উৎপাদে কপারের জারণ মান শূন্য, অর্থাৎ জারণ মান হ্রাস পেয়েছে। আমরা জানি যে রাসায়নিক বিক্রিয়া জারণ মান হ্রাস পায় তাকে বিজারণ বিক্রিয়া বলে, যে পদার্থের বিজারণ ঘটে তাকে জারক বলে। এখানে কপার একটি জারক, অর্থাৎ এই বিক্রিয়ায় জারণ এবং বিজারণ যুগপৎ ঘটেছে।
ঠিক সেম কথাটা আমরা এখানে ব্যাখ্যা করে দিচ্ছি। উক্ত বিক্রিয়া হতে পাই বিক্রিয়কে জিঙ্কের জারণ মান শূন্য কিন্তু উৎপাদে জারণ মান প্লাস টু, অর্থাৎ জিঙ্কের অর্থাৎ জিঙ্কের কি ঘটেছে, জারণ মান বৃদ্ধি পেয়েছে, জিঙ্কের জারণ মান বৃদ্ধি পেয়েছে। যে বিক্রিয়া জারণ মান বৃদ্ধি পায় তাকে জারণ বিক্রিয়া বলে এবং যে পদার্থের জারণ ঘটে তাকে বিজারক বলে। এখানে জিঙ্কের জারণ ঘটেছে তাই জিঙ্ক একটি বিজারক। এবার রয়েছে কি কপার। আবার আবার উক্ত বিক্রিয়ায় বিক্রিয়কে কপারের জারণ মান প্লাস টু কিন্তু উৎপাদে শূন্য, অর্থাৎ কপারের জারণ মান হ্রাস পেয়েছে। যে বিক্রিয়ায় জারণ মান হ্রাস পায় তাকে বিজারণ বিক্রিয়া বলে এবং যে পদার্থের বিজারণ ঘটে তাকে জারক বলে। তার মানে এখানে যেহেতু কপারের বিজারণ ঘটছে, কপার একটি জারক। আমরা এই অংশটা মুছে ফেলি যেহেতু বোর্ডে জায়গা নেই, তাহলে আমরা এখানে বাকি অংশটা লিখে ফেলি। এখানে শেষ শেষ প্রশ্ন অর্থাৎ ঘ প্রশ্নে বলা আছে এক নং বিক্রিয়ার সাম্যাবস্থার উপর তাপ ও চাপের প্রভাব ব্যাখ্যা করো। এক নং বিক্রিয়াটা কেমন? এক নং বিক্রিয়াটা ছিল এরকম, এ একটা গ্যাস প্লাস থ্রি বি একটা গ্যাস, এই দুইটা পরস্পরের সাথে বিক্রিয়া করে কি তৈরি করছে?
টু ডি একটা গ্যাস তৈরি করছে, যেখানে ডেল এইচ এর মান দেয়া ছিল minus ninety two kilojoule per mole. এই বিক্রিয়ায় সাম্যাবস্থায় লা শাতেলিয়ে নীতির প্রভাব, তাহলে আমরা এটা ব্যাখ্যা করব। প্রথম কথা হচ্ছে এটা দেখে বোঝা যায় এটা উভমুখী বিক্রিয়া, বিক্রিয়াটা তাপ উৎপাদী। এই দুইটা তথ্য। আরেকটা তথ্য আছে এখানে, এ হচ্ছে এক মোল, বি হচ্ছে তিন মোল, টোটাল কত মোল? চার মোল, এখানে দুই মোল, তার মানে এখানে মোল সংখ্যা চার, এখানে মোল সংখ্যা দুই। তাহলে এখান থেকে আমরা কি তথ্য পাই? প্রথম তথ্য হচ্ছে বিক্রিয়াটা উভমুখী, তার মানে সাম্যাবস্থায় থাকবে। দ্বিতীয় তথ্য হচ্ছে বিক্রিয়াটা তাপ উৎপাদী, যেহেতু ডেল এইচ এর মান নেগেটিভ। তৃতীয় তথ্য হচ্ছে বিক্রিয়কের মোল সংখ্যা বেশি, উৎপাদক মোল সংখ্যা কম। এগুলোর আলোকে আমরা এটা কমপ্লিট করব। প্রথম কথা হচ্ছে আমরা বিক্রিয়াটা সম্পন্ন করে পাই, ওটা মুছে ফেলি। এক নং বিক্রিয়া হতে পাই, কি বিক্রিয়া? এ হচ্ছে হাইড্রোজেন গ্যাস প্লাস বি হচ্ছে নাইট্রোজেন গ্যাস, ডি হচ্ছে অ্যামোনিয়া, এবং এই বিক্রিয়া ডেল এইচ এর মান minus ninety two kilojoule per mole. এখন এই বিক্রিয়াটা কোন অবস্থা আছে? সাম্যাবস্থায় আছে। সাম্যাবস্থায় থাকাকালে যেহেতু বিক্রিয়াটা তাপ উৎপাদী, তাপ উৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে এই সাম্যাবস্থা থাকাকালে আমরা লা শাতেলিয়ের নীতির প্রয়োগ করলে তাপ এবং চাপের প্রভাবটা পেয়ে যাব। লা শাতেলিয়ের নীতিটা কেমন? লা শাতেলিয়ে বলছে যে কোনো একটা রাসায়নিক বিক্রিয়া উভমুখী রাসায়নিক বিক্রিয়া সাম্যাবস্থায় থাকা অবস্থায়, যদি বিক্রিয়াটা সাম্যাবস্থায় থাকে তখন তার উপরে যদি আমরা কোন একটা নিয়ামক চেঞ্জ করি, নিয়ামকের পরিবর্তন করি, তাহলে বিক্রিয়াটা এমনভাবে চেঞ্জ হবে যেন নিয়ামক পরিবর্তনের ফলাফল প্রশমিত হবে। তাহলে সোজা কথায় আমরা বলতে পারি লা শাতেলিয়ে নীতির একদম মোরাল অফ the story হচ্ছে যে তুমি একটা রাসায়নিক বিক্রিয়ার উপরে যে প্রভাব ফেলবা বা যে আচরণ করবা, বিক্রিয়া তার বিক্রিয়া তোমাকে তার উল্টো আচরণ করবে, বিক্রিয়া তোমার সাথে তার উল্টো আচরণ করবে। তুমি এই বিক্রিয়ার উপর যে আচরণ করবা, বিক্রিয়া তোমার সাথে তার উল্টো আচরণ করবে। মানে কি? মানে বিক্রিয়াতে তুমি তাপ বাড়াইলে বিক্রিয়া পরিবেশ তাপ কমাই ফেলবে, তুমি তাপ কমাইলে বিক্রিয়া পরিবেশ তাপ বাড়াই ফেলবে, তুমি চাপ বাড়াইলে বিক্রিয়া পরিবেশ চাপ কমাই ফেলবে, তুমি চাপ কমাইলে বিক্রিয়া পরিবেশ চাপ বাড়াই ফেলবে। অর্থাৎ তুমি বিক্রিয়ার সাথে যে আচরণই করবা, বিক্রিয়া তোমার সাথে তার উল্টো আচরণ করবে। এটা হচ্ছে লা শাতেলিয়ে নীতি। তাহলে উক্ত বিক্রিয়ার উপর উক্ত বিক্রিয়ার উপর চাপ ও তাপের প্রভাব। প্রথমে আমরা আলোচনা করব তাপের প্রভাব।
তাপের প্রভাবটা কেমন? যেহেতু বিক্রিয়া ডেল এইচ এর মান minus ninety two kilojoule, অর্থাৎ বিক্রিয়াটি তাপ উৎপাদী। বিক্রিয়ক এই তাপ উৎপাদী বিক্রিয়ায় বাইরে থেকে তাপ প্রয়োগ করলে বিক্রিয়া পরিবেশ তাপ কমাবে। যেহেতু তাপ উৎপাদী বিক্রিয়া বিক্রিয়কের তুলনায় উৎপাদে তাপের পরিমাণ বেশি থাকে, তাপের প্রভাবে বিক্রিয়াটা পেছনের দিকে অগ্রসর হবে। কেন পেছনের দিকে অগ্রসর হবে? কারণ উৎপাদে তাপের পরিমাণ বেশি, বিক্রিয়কে তাপের পরিমাণ কম। আমরা যদি বাইরে থেকে তাপ দিই তাহলে বিক্রিয়া পরিবেশ তাপ কমাতে চাইবে, সেক্ষেত্রে বিক্রিয়া উল্টা দিকে আসবে। যদি আমরা তাপ কমাই ফেলি সেক্ষেত্রে বিক্রিয়ার পরিবেশ তাপ বাড়াবে, যেহেতু উৎপাদে তাপ বেশি, বিক্রিয়াটা উৎপাদের দিকে যাবে। তাহলে তাপের প্রভাব আমরা কি দেখলাম যে উক্ত বিক্রিয়া ডেল এইচ এর মান minus ninety two kilojoule per mole, অর্থাৎ বিক্রিয়াটি তাপ উৎপাদী। আমরা জানি তাপ উৎপাদী বিক্রিয়ায় সাম্যাবস্থায় তাপ বাড়ালে বিক্রিয়ার পরিবেশ লাশাতেলিয়ের নীতি অনুযায়ী তাপ কমিয়ে দেয়, অর্থাৎ বিক্রিয়া বাম দিকে অগ্রসর হয়। কারণ যেহেতু তাপ উৎপাদী বিক্রিয়া, বিক্রিয়ার বাম পাশে অর্থাৎ বিক্রিয়কে তাপের পরিমাণ কম, এই জন্য বাম দিকে চলে আসে। কিন্তু তাপ যদি আমরা কমিয়ে দিই, বিক্রিয়ার পরিবেশ তাপ বাড়িয়ে দেয়, ফলে বিক্রিয়া ডানে অগ্রসর হয়, কারণ বিক্রিয়ার ডানে তাপ বেশি এবং উৎপাদন শতকরা পরিমাণ বৃদ্ধি পায়। এবার আমরা দেখব চাপের প্রভাব। এই বিক্রিয়াটা আমরা লক্ষ্য করি যে বিক্রিয়কের মূল সংখ্যা এক এবং তিন, টোটাল চার, উৎপাদের মূল সংখ্যা দুই, অর্থাৎ বিক্রিয়ককে মূল সংখ্যা বেশি, বিক্রিয়কের চাপের পরিমাণ বেশি, উৎপাদের মূল সংখ্যা কম, উৎপাদের চাপের পরিমাণ কম। তো আমরা জানি বিক্রিয়া বাইরে থেকে যদি আমরা চাপ প্রয়োগ করি তাহলে কি হবে, বিক্রিয়ার পরিবেশ চাপ কমাতে চাইবে। কোন দিকে কম? বিক্রিয়ার বিক্রিয়ক উৎপাদে চাপের পরিমাণ কম। যদি বাইরে থেকে আমরা চাপটা কমাই ফেলি বিক্রিয়ার পরিবেশ চাপ বাড়াবে, তার মানে বিক্রিয়া উল্টা দিকে যাবে। তার মানে এই বিক্রিয়া চাপ কমানো যাবে না, চাপ যত বেশি দেওয়া হবে বিক্রিয়ার শতকরা উৎপাদন তত ভালো হবে।
চাপের প্রভাবে আমরা লক্ষ্য করলাম যে উক্ত বিক্রিয়া হতে পাই বিক্রিয়কে মোল সংখ্যা চার, এই যে এখানে মোল সংখ্যা এক আর তিনে চার, কিন্তু উৎপাদে মোল সংখ্যা হচ্ছে দুই, এই যে এখানে মোল সংখ্যা হচ্ছে দুই। অর্থাৎ বিক্রিয়কে চাপ বেশি, উৎপাদে চাপের পরিমাণ কম, বিক্রিয়কে চাপের পরিমাণ বেশি, উৎপাদে চাপের পরিমাণ কম। এখন এই বিক্রিয়ায় বাইরে থেকে চাপ দিলে লা শাতেলিয়ের নীতি অনুযায়ী বিক্রিয়ার পরিবেশ চাপ কমাবে, ফলে বিক্রিয়া ডানে অগ্রসর হবে এবং উৎপাদের শতকরা উৎপাদন বৃদ্ধি পাবে।